হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি। বিগত ভিডিওতে আপনারা আমাদের শর্ট টপসের ভিডিও আপলোড হয়েছে দেখেছেন, তো এই ভিডিও তার ব্যতিক্রম না, এগুলো শার্ট টপস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ব্যতিক্রম বলতে একটাই, যেটা হলো একমাত্র থ্রিফ্ট শপ সম্ভব, মানে থ্রিফ্ট শপ থেকেই আপনি পাবেন, মার্কেটে কোথাও পাবেন না, কেউ দিতে পারবে কি আমার মনে হয় না, কোথাও পাবেন না। মাত্র একশো টাকা টপস, লেডিস টপস, পানির দাম বললেও ভুল হবে, মানে এত সস্তা দামে আপনি কোথাও পাবেন না, একমাত্র থ্রিফ্ট শপ থেকেই পাবেন মাত্র একশো টাকায় শর্ট টপসগুলো। এই ভিডিও থেকে একবার শুরু থেকে শেষ অবধি দেখবেন, মাত্র একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আমি বলে দিই, ভিডিওতে ড্রেস অনেক বেশি রেখেছি আমরা, কারণ এগুলো অনেক বেশি চাহিদা, কম প্রাইস বিদায় অনেকেই পাঁচ দশ পনেরোটা করে নিয়ে নেয়, তাই আমরা একসাথে অনেক ড্রেস রেখেছি। আর আপনি এখান থেকে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনি বডি মেজারমেন্টটা জেনে শিওর হওয়ার পরে অবশ্যই আপনি অর্ডারটা কনফার্ম করবেন। আমি আবারও বলছি, আপনাদের সার্ভিস দেওয়ার জন্য ট্রাই করি, বাট আপনি আমাদেরকে কষ্ট দিবেন এমনটা যাতে না হয়, রিটার্ন চলে আসুক আমরা চাই না। আপনি প্রয়োজনে শিওর হওয়ার পরে অর্ডারটা কনফার্ম করবেন, অযথা নয়তোবা আমাদের কনফার্ম করার জন্য বা মেসেজ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি আপনাকে বলছি, যদি আপনার প্রয়োজন হয় তাতেই আপনি মেসেজ দেন, বডি মেজারমেন্টটা জানেন, দেন আপনি অর্ডারটা কনফার্ম করেন শিওর হওয়ার পরে। এখানে মাত্র একশো টাকার মধ্যে আপনি ড্রেসগুলো পাবেন, একসাথে চার পাঁচটা করে নিয়ে নেবেন। আর ডেলিভারি চার্জটা অবশ্যই পে করে দিবেন। যদি কোনো ধরনের প্রবলেম ইস্যু থাকে ডেলিভারি চার্জ আপনি পরেও দিতে পারবেন, বাট আপনাকে হান্ড্রেড পার্সেন্ট শিওর হতে হবে যেখান থেকে নেবেন। প্রয়োজনে একবার ভালোভাবে দেখে নেবেন, শিওর হয়ে দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের কাছে একশো থেকে সাড়ে তিনশো পর্যন্ত, তিনশো পঞ্চাশ পর্যন্ত আপনি আমাদের কাছে টপ প্রাইস রেঞ্জ পেয়ে যাবেন। আপনার পছন্দকৃত ড্রেস আপনি নিতে পারবেন। আপনি আমাদের শপে আসুন, ক্যাটাগরি দেখুন, ড্রেস দেখুন, পছন্দকৃতভাবে ড্রেস নিয়ে আপনি অনলাইন বিজনেস রান করতে পারেন বা শোরুমের জন্য নিতে পারেন। যদি শোরুমে আমাদের শোরুমে না আসতে পারেন সেক্ষেত্রে আপনি ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। বিভিন্ন অপশন আছে, আপনি আমাদের ভিডিও কল করতে পারেন, আমাদের গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন, নয়তো আমাদের বাঙালি নাম্বারে ভিডিও কলে যোগাযোগ করে অ্যাভেলেবল ড্রেসগুলো নিয়ে নেবেন। তো ফ্রন্টে যেটা ছিল আমি দেখাতে থাকি এখন, ফ্রন্টে যেটা ছিল হোয়াইটের লাভার যারা আছে, হোয়াইটের মধ্যে ট্রান্সপারেন্ট এত চমৎকার ড্রেসগুলো নিতে পারেন। বডি মেজারমেন্টটা আটত্রিশ চল্লিশ হয়ে যাবে, লেন্থটা হলো টোয়েন্টি ফোর হবে, মাত্র একশো। যেটাই নেবেন একশো টাকার মধ্যে। প্রাইস রেঞ্জ এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র একশো। দেখতে থাকুন আপনারা, যেটা পছন্দ হয় সাথে সাথে নেবেন। বডি সাইজ আটত্রিশ থেকে চল্লিশ, লেন্থটা টোয়েন্টি ফোর, মাত্র একশো। চকলেট কালারের মধ্যে যারা ছিল তা নিতে যাচ্ছেন তারা এটা দেখতে পারেন, এটা হ্যাভি জিএসএম এর ছিল, দেখুন মাত্র একশো, সেম প্রাইস। ট্রান্সপারেন্ট সরি এটা স্লিভলেস যারা চাচ্ছিলেন তারা কিন্তু এই ফ্যাশনেবল স্লিভলেসটা নিতে পারেন, খুবই চমৎকার, মাত্র একশো। ইনার একটা ইনার ক্যারি করতে গেলেও দেখা যায় একটা ইনার তিনশো থেকে চারশো টাকা আপনাকে একবার নর্মাল ইনার নিয়ে নেয়। তো এখানে আমরা টপস দিতেছি মাত্র একশো টাকার মধ্যে। আপনি দেখুন শার্ট টপসগুলো, এগুলো অনেক কোয়ালিটিফুল। প্রাইস অনুযায়ী যে কোয়ালিটিফুল হবে না, এগুলো আপনারা একবারে মাথা থেকে সরিয়ে ফেলুন, আপনারা অর্ডার করলেই বুঝতে পারবেন আসলে ড্রেসের প্যাটার্ন বা ড্রেস কোয়ালিটি কেমন হতে পারে। না দেখে না বুঝে কখনোই আপনি আন্দাজ করতে পারবেন না, আপনি নিয়েই দেখতে পারেন। যারা হোয়াইট চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন, আটত্রিশ চল্লিশ বডির জন্য হবে, লেন্থটা হবে টোয়েন্টি ফোর, শাইনি ফ্যাব্রিকের মধ্যে ছিল, জর্জেটের মধ্যে ছিল, চৌচল্লিশ পর্যন্ত পড়তে পারেন, লেন্থটা হলো টোয়েন্টি সিক্স, মাত্র দুই একশো। দেন এটা দেখতে পারেন ট্রান্সপারেন্ট, বাট এটা ইনার অ্যাড করা আছে, যেটা খুবই চমৎকার হেভি ইনার দেওয়া আছে, মাত্র একশো। স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে যারা চাচ্ছেন তারা এটা দেখতে পারেন, সেম প্রাইস ওয়ান হান্ড্রেড। হাতা কাটার মধ্যে ছিল মাত্র একশো, সেম প্রাইস। বডি মেজারমেন্টটা জেনে নেবেন, আমি আবারও বলছি বারবার, বডি মেজারমেন্টটা লেন্থটা জেনে নেবেন প্রয়োজন। আর যাদের আসলে ইস্যু নাই, যেমন সব ধরনের ড্রেসের সাইজ হলেও হয়ে যায়, কারণ একসাথে অনেকেই থাকে, নিজের সিস্টার আছে বা আরও কেউ থাকে তাদের দেওয়ার জন্য, তো আপনার চাইলেই নিতে পারেন। ট্রান্সপারেন্টের মধ্যে যারা এটা নিতে যাচ্ছেন দেখুন হাতাটা দেখুন খুবই চমৎকার, সেম প্রাইস মাত্র একশো। এটাও দেখে নিতে পারেন, সেম প্রাইস একশো, যেটাই নিতে যাচ্ছেন। এটা দেখুন স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে, বাট এটা অনেক ফ্যাশনেবল ওয়্যার, আপনি এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র একশো। হাতা কাটার মধ্যে শার্টটা একশো, বডি মেজারমেন্ট আটত্রিশ চল্লিশ। ওভার সাইজের যারা চাচ্ছিলেন তারা এটা দেখতে পারেন। এটা ওভার সাইজ বলতে আপনি অনায়াসে বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ ছেচল্লিশ করতে পারবেন, এটা হলো টোয়েন্টি সিক্স ওভার আছে, মাত্র একশো। ব্ল্যাকের মধ্যে ছিল, সেম প্রাইস একশো। দেন এটা দেখতে পারেন, ফ্যাব্রিকটাও জোস, সব কিছু মিলিয়ে সুন্দর। হাতা কাটা, হাতা কাটা না সরি, এটা হাফ হাতার মধ্যেই মধ্যেই ছিল, সেম প্রাইস একশো। নেভি ব্লুর মধ্যে হাতা কাটা নিতে পারেন, কটন ফ্যাব্রিক এটা, সেম প্রাইস একশো। দেন এটা দেখতে পারেন, প্রিন্টটা দেখুন কত জোস একটা প্রিন্ট। যারা আটত্রিশের বডি ছত্রিশ আটত্রিশ করতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন, যদিও লেন্থটা টোয়েন্টি থ্রি এটা। ট্রান্সপারেন্টের মধ্যে দেখুন এই ফ্লাওয়ার প্রিন্টেরটা সেম প্রাইস মাত্র একশো। টি শার্ট ফ্যাব্রিক প্লাস জর্জেটের যে কন্ট্রাস্ট করা আছে এটা দেখে নিতে পারেন, সেম প্রাইস মাত্র একশো। বডি মেজারমেন্ট আপনার ছত্রিশ আটত্রিশ হয়ে যাবে, সেম প্রাইস। দেন এটা দেখতে পারেন স্ট্রেচেবল ফ্যাব্রিক, এটা বডি মেজারমেন্টটা অনায়াসে আটত্রিশ থেকে আপনি চৌচল্লিশ করতে পারবেন, সেম প্রাইস। ফ্রক প্যাটার্নের মধ্যে এটা ছিল জর্জেট ম্যাটেরিয়াল, সেম প্রাইস একশো। দেন এটা দেখতে পারেন ওভার সাইজ যারা চৌচল্লিশ ছিচল্লিশ করতে যাচ্ছেন, সেম প্রাইস একশো। হাতা কাটার মধ্যে এটা ছিল দেখুন, সেম প্রাইস ওয়ান হান্ড্রেড। যেটাই নিচ্ছেন মাত্র একশো। আসলে এই অফার কতদিন দিতে পারবো জানি না, বাট আপনার যদি এখন পছন্দ হয় কেনই বা নেবেন না, একসাথে বেশি করে নিয়ে নেন। মাত্র একশো টাকার মধ্যে আপনি একটা শার্ট টপস আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র একশো, ভাবা যায়। আর ডেলিভারি চার্জ হয়ে থাকে একশো পঞ্চাশ টাকা, মানে একটা জিনিস যে নিচ্ছেন আমাদের কাছে একশো পঞ্চাশ টাকা লাগবে আপনার ক্যারিং খরচ। এটা দেখুন কত চমৎকার হতে পারে, সেম প্রাইস মাত্র একশো। তো আপনি এখান থেকে একসাথে পাঁচ দশটা করে নিয়ে নেন, যদি ভিডিও থেকে নাও পান আমাদের অ্যাভেলেবেল কালেকশন অনেক আছে, ওইখান থেকে দেখে নিয়ে নিতে পারেন, সেম প্রাইস মাত্র একশো। অফ শোল্ডার ভাবে করতে পারবেন এটা। দেখুন মিডি একশো, বডি সাইজ যারা চৌত্রিশ পড়েন তাদের জন্য এটা ঠিক আছে, তারা নেবেন। এটা দেখতে পারেন ছত্রিশ আটত্রিশ চল্লিশ পর্যন্ত পড়তে পারেন, সেম প্রাইস, থ্রি পিস ছিল একশো। এটা দেখুন সেম প্রাইস, স্লিমি যারা তারাই নেবেন, এটা আসলে তিরিশ বত্রিশের জন্য ঠিক আছে। স্ট্রেচেবল ফ্যাব্রিক, এটা বডি মেজারমেন্টটা ছত্রিশ থেকে অনায়াসে আপনি চৌচল্লিশ ছেচল্লিশ করতে পারবেন, সেম প্রাইস একশো। এটা দেখুন এই প্যাটার্ন এটাও দেখে নিতে পারেন, সেম প্রাইস একশো। এই টপটা দেখুন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে চল্লিশ বিয়াল্লিশ, লেন্থ হবে twenty two, same price. Box শোল্ডারের মধ্যে যারা নিতে যাচ্ছেন তারা এটা দেখেন জর্জেট ম্যাটেরিয়াল, হাতাটা পুরোটা লেস ওয়ার্ক করা আছে, সেম প্রাইস। ক্রপ প্যাটার্নে যারা চাচ্ছিলেন কোটি, দেখুন এটা আসলে টপটা দেখুন ক্রপ, আপনি এখানে ইনার পেয়ে যাবেন, খুবই চমৎকার বডিকন মানে ক্রপ যেহেতু বুঝতে পারছেন এটা কত ফ্যাশনেবল হবে, একশো টাকা, সেম প্রাইস একশো। জর্জেটের মধ্যে ছিল ওভার সাইজ চল্লিশ ছেচল্লিশ, সেম প্রাইস।
দেন এটা দেখতে পারেন, এটা দেখুন খুবই চমৎকার ডিজাইন, ডিজাইনটা অনেক সুন্দর, বক্স শোল্ডারের মধ্যে ছিল, same price. Stretchable fabric frock প্যাটার্নের মধ্যে যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন, সেম প্রাইস একশো, বডি একেবারেই লুজই হবে। ব্ল্যাকের মধ্যে দেখুন, ব্ল্যাকটা দেখুন কত জোস, আপনি ট্রান্স এখানে আপনি টি শার্ট ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাবেন, জর্জেটের কন্ট্রাস্ট করা আছে, খুবই চমৎকার। বডি সাইজটা বিয়াল্লিশ চৌচল্লিশ, মানে চল্লিশ থেকে চল্লিশ চৌচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। কটন ফ্যাব্রিকের মধ্যে যারা আসলে ট্রান্সপারেন্ট চাচ্ছিলেন দেখুন খুবই চমৎকার, সেম প্রাইস একশো। ক্রেপের মধ্যে দেখুন এটা বডিকন, এটা কিন্তু বডিকন আপনি নিতে পারেন, ওভার সাইজ করতে পারবেন, একেবারেই চল্লিশ থেকে অনায়াসে পঞ্চাশের যত ঊর্ধ্বে যাওয়া যায় করতে পারবেন, সমস্যা নেই। এটা দেখুন এটা ট্রান্সপারেন্ট, বাট এটা ডিজাইনটা দেখুন কত কিউট, একশো টাকার মধ্যে পাচ্ছেন। হাতা কাটার মধ্যে আরেকটি ছিল, লেস ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার। যারা বাসা বাড়িতে একবার ফ্রিলি পড়তে চান তারা এগুলো নিতে পারেন, সেম প্রাইস মাত্র একশো। দেন এটা দেখতে পারেন, এটা ব্যাক পোর্শনটা পুরোটাই আপনার টি শার্ট ফ্যাব্রিকের হবে, প্রিন্টের জর্জেট প্রিন্ট, এটা সেম প্রাইস একশো। দেন এটা দেখতে পারেন চিকেন ফ্যাব্রিকের মধ্যে ছিল, যারা একবারে বডিকন প্যাটার্নে পড়তে চাচ্ছেন তারা এটা নিতে পারেন, বডি সাইজ চৌত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। লাস্ট ওয়ান যেটা ছিল শার্টটা দেখুন খুবই চমৎকার শার্ট, মাত্র একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। যারাই অনলাইন বিজনেস করতে যাচ্ছেন আমাদের এই একশো টাকার আইটেম নিয়ে, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর অসংখ্য অসংখ্য আপনার কোয়ান্টিটি, মানে অসংখ্য অসংখ্য প্যাটার্নের ড্রেস আমাদের কাছে আছে, প্রতিটা ড্রেস এক পিস করে, ডিজাইন একটা, কোয়ালিটি একটা, ফ্যাব্রিক একটা, সবকিছু একটা, ডিমান্ডও থাকে অনেক বেশি। তো আপনি চাইলে আমাদের কাছ থেকে বিজনেস করার জন্য আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। সেটার জন্য অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, শপে আসবেন নয়তো ভিডিও কলে দেখে নেবেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবেন, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।